নমস্কার বন্ধুরা, Sanaka kitchen-এ আপনাদের স্বাগত। আজকের বানাবো দুধ শুক্তো। আমি শুক্তোর জন্য কয়েকটা আনাজ সবজি কেটে নিয়েছি। ডাঁটা, লাল আলু, উচ্ছে, বেগুন, সাদা আলু নিয়ে সব রকম দিয়ে ভেজে নেব। নিয়ে এদিকে শুক্তোর জন্য যে মশলাটা, পাঁচ ফোড়ন, অন্য কিছুই লাগবে না, কিনেও আনতে হবে না, বাড়িতে পাঁচ ফোড়ন দিয়েই এই মশলাটা তৈরি করে নেবেন। পাঁচ ফোড়নটা আমি শুকনো এতেই মশলাটা গুঁড়ো করে নিয়ে রেখে দিয়েছি। তারপর ভাজা সবজিগুলো তুলে নিয়ে বড়িগুলো ভেজে নিয়েছি। বড়িগুলো শুক্তোতে তো বড়ি তো মাস্ট, বড়ি তো দিতেই হবে। তারপর বড়িগুলো তুলে নিয়ে আমি তেল দিয়েছি। তেলে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমার হালকা নেড়ে চেড়ে সবজিগুলো আবার ঢেলে দেবো। সবজিগুলো ভালোভাবেই ভাজতে হবে, আলাদা আলাদা করেও ভাজতে পারেন, আমি একসাথে দিয়েই ভেজে নিয়েছি। ডাঁটাও দিয়েছি, একটু আদা দিলাম, আর এই দুধ আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, অথবা বাড়িতে যদি গুঁড়ো দুধ থাকে, গুঁড়ো দুধ হালকা জল গরম দিয়ে গুলেও দিতে পারেন। সামান্য হলুদ দিয়েছি, আমি বেশি হলুদ দিইনি, একটু সাদা সাদা টাইপের থাকবে শুক্তোটা। লবণ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে জল দেব। আমি বেশি জল দিইনি, কষা কষা মতো হয়েছে। চিনিও দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আমার সিদ্ধ হয়েছে কি আর একবার দেখব, সিদ্ধ হতে একটু বাকি আছে। নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার আমি দেখছি সিদ্ধ হয়ে গেছে। শুক্তোটা খুব সুন্দর লাগে এই গরমে, একটু তেতো তেতো খাওয়া খুব জরুরি। আমি সেই পাঁচ ফোড়ন গুঁড়োটা এবারে দিয়ে দিলাম। আপনারা ভাবছেন বড়ি এখনও দিইনি, বড়ি দেবো। তরকারিটা নামিয়ে নেওয়ার পরেই আমি বড়িটা দিই, কারণ তরকারিতে বড়িটা দিয়ে দিলে বড়িটা অনেকটা ভেঙে যায়। এই সময় দিলে বড়িটা আস্ত থাকে, গোটা থাকে। কেমন হয়েছে বলবেন। Thank you.